নির্বাচনকে কেন্দ্র করে চড়ছে রাজনৈতিক উত্তাপ, তবে এই উত্তাপকে হার মানাচ্ছে দক্ষিণবঙ্গের তীব্র দাবদাহ। এই দাবদাহের মাঝে গোদের ওপর বিস্ফোরার মতো হয়ে উঠেছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য। বাজারে গেলেই ছ্যাঁকা খাচ্ছে মধ্যবিত্ত সাধারণ মানুষ। বৃহস্পতিবার বজবজের নর্থ বাওয়ালির সবজি থেকে মাছ থেকে মুদিখানা বাজার ঘুরে দেখল Onkar Bangla.
কিন্তু ভোট আসতে সাধারণ মানুষের চিন্তা ভাবনা সব রাজনৈতিক দল করছে, কিন্তু কেউ কি এটা ভেবে দেখছে যে বর্তমান বাজার মূল্য যে দরে দাঁড়িয়েছে সাধারণ মানুষ কিভাবে চলছে? আসুন আমরা জেনে নিই একটা ক্রেতার কাছ থেকে। আচ্ছা দিদি, আপনি যে বাজারে এসেছেন, আজকে বাজারে কি দাম পাচ্ছেন সবজি?
বাজারে অনেক দাম বেড়ে যাচ্ছে এখন, মানে আনাজের দাম বেড়ে যাচ্ছে যে আনাজ কেনার মতো ক্ষমতা আমাদের মতো লোকদের হচ্ছে না।
এই যে টমেটো কিনছেন, টমেটো কত দাম কিনছেন?
আমার টমেটো 40 টাকা কিলো,
আর আপনি পটল কিনছেন কি দামে?
পটলও 40 টাকা, 60 টাকার নিচে কোনো সবজিই নেই।
তাহলে এটা মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে কতটা প্রভাব পড়ছে?
অনেক মধ্যবর্তী মানে পরিবারের লোকরা খেতেই পাবে না, এমন হয়ে যাচ্ছে যে খাবে খেতে পারবে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ রেহানা।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ে নাভিশ্বাস ওঠার জোগাড় আমজনতার। দিন প্রতিদিন নাগালের বাইরে চলে যাচ্ছে আলু, পটল, বেগুন, টমেটো। বাঙালির প্রিয় মাছের গায়ে হাত দিলে হাত পুড়ছে মধ্যবিত্তের। সাধারণ মানুষের দাবি, যে টমেটো 20 থেকে 25 টাকায় পাওয়া যেত তা মিলছে 30 থেকে 50 টাকায়। যে পেঁপের দাম ছিল 18 থেকে 20 টাকা, সেই পেঁপের দাম দাঁড়িয়েছে 25 থেকে 30 টাকা। পটলের দাম ছিল 15 থেকে 20 টাকা, সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে 40 থেকে 60 টাকা। এই দাম বৃদ্ধি নিয়ে কি বলছেন ব্যবসায়ীরা?
বর্তমান সময় এত বেশি কেন?
পটলের দাম কত করে জিজ্ঞেস করে লাভ।
পটল কত করে এখন বর্তমান? পটল দাম কত?
কত বল, কত করে?
পটল দাম কত?
যেরকম নেবে দাদা সেই রকম দাম।
না না, এত বেশি দাম কেন?
কী বলবো, চাষিরা নিয়ে আসছে, ফোড়েরা কিনছে, দাম বেশি করলে আমরা কী করবো?
অন্যান্য বছরে কেমন থাকে ফসলের দাম এই সময়টা?
20-25।
তাই এবছরে মোটামুটি আপনার টমেটো কী দাম?
টমেটো এখন 40 টাকা কিলো আছে, 60 টাকা কিলো আছে, অনেক রকম টমেটো আছে, 50 আছে,
আর পেঁপের দাম কত? পেঁপে
পেঁপে 40, 50,
50 টাকা পেঁপে, 40 থেকে 50 টাকা। আচ্ছা, আর এই ডাঁটা, সজনা ডাঁটা কী দাম আছে?
80 থেকে 100,
80 থেকে। কচু
কচু মোটামুটি 60 থেকে 80,
আর ঝিঙে,
চিচিঙে 60 থেকে 50, ধনিয়া পাতা এবার যেরকম Market এ অনেক রকমের মাল থাকে, কম দামের আছে, বেশি দামের আছে।
ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা মোটামুটি 100 টাকা কিলো।
আচ্ছা, আপনার নাম?
সীমন্ত।
তবে সাধারণ মানুষের অভিযোগ, নির্বাচনে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর ফুলঝুরি ফুটেছে সব রাজনৈতিক দলের নেতাদের মুখে। তবে নিত্যদিন যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য আকাশ ছুঁচ্ছে, এই মূল্য বৃদ্ধি নিয়ে কার্যত মুখে কুলু পেটে রয়েছেন সব রাজনৈতিক দল। কার্যত হেসেল সামলাতেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে সাধারণ মানুষের। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.